কালকে রাত্রিবেলায় হাইপার হয়ে সুতপা একটা ভিডিও করেছে, প্রচণ্ড হাইপার হয়ে গেছে, সারাদিন ভিডিও আসেনি। হ্যাঁ, আমিও সার্চ করেছি ভিডিও আসলো কি না, দেখবো দেখলাম কি না। আচ্ছা সুতপা, একদম প্রথমে তোমাকে একটা প্রশ্ন করে ভিডিওটা শুরু করি। আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানে যদি তোমার উল্টো দিকে যদি তোমার মতো কেউ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকতো, তুমি কি করতে? তুমি ঠিক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কি করতে আমাকে একটু বলো তো প্লিজ। যদিও আমার ভিডিও তুমি দেখো না, তবুও বলছি, যদি আমার ভিডিওটা তোমার কাছে যায়, যদি তোমার কাছে আমার কথাটা পৌঁছায়, তাহলে আমাকে একটু উত্তর দিও তো যে এই পজিশানটা যদি উল্টো দিক থেকে আসতো তুমি তাহলে কি করতে? আজকে কন্ট্রোভার্সি জোনে, আজকে ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে যে পরিস্থিতি হয়েছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে যে কথোপকথন উঠে আসছে, সেটার জন্য কি তুমি দায়ী নও? একবার বলো তো, তুমি দায়ী নও? চলো আজকেও তোমাকে কিছু কথা বলে যাব। অবশ্যই ওয়াইটি এখন শুদ্ধ হয়েছে, কি সংশোধন হয়েছে, যদিও আমিও কোনোদিনও বাজে কথা, বাজে মন্তব্য, বাজে কটূক্তি, গালাগালি কোনোদিনই দিই না, দিইনি বা দেবও না, কারণ এটা আমার শিক্ষার মধ্যে পড়ে। তো যাই হোক, আজকে বলবো কালকে তোমার উত্তেজনা, সেটাও একটা ভালোবাসার বহির্প্রকাশ, সেটাও বুঝিয়ে যাব তোমাকে, কারণ ডে ওয়ান থেকে বলে আসছি যে তোমার এগুলো সবই ভালোবাসার বহির্প্রকাশ। আর বলবো ভিউয়ার্সদের নিয়ে এত, তোমার ভিউয়ার্স, তোমার কাছের ভিউয়ার্স, তাদের নিয়ে তুমি কেন এত চিন্তিত? যারা তোমাকে একান্তই ভালোবাসে, কালকে কমেন্ট বক্স ভরে গেছে, তোমাকে তারা কতটা ভালোবাসে, ভালোবাসা দিয়ে গেছে, তা তাদের নিয়ে তুমি কেন এত চিন্তিত? যারা তোমার ভিউয়ার্স তারা তোমারই ভিউয়ার্স। আর একটা কথা তোমাকে বলে যাই, ভিউয়ার্স কোনো দিন কারুর হয় না, কোনো দিন কারুর হয় না। হ্যাঁ, কিছু ভিউয়ার্স একান্ত কাছের হয়, তাছাড়া ভিউয়ার্সরা ভুল দেখলে, অন্যায় দেখলে বলবেই, যেটা দিনের পর দিন তোমাকে দেখেছে, যার জন্যই ভিউয়ার্সরা আওয়াজ তুলেছে। কারণ ভিউয়ার্সরা যখন ভিডিও দেখে না, তখন তাদের কোনো লাভ থাকে না, তারা নেট খরচা করে আমাদের ভালোবেসে ভিডিও দেখে এবং কমেন্ট করে যায়। কেউ কেউ তো নীরব দর্শক, তাদের কোনো চাওয়া পাওয়া নেই। আমরা ভিডিও করছি রেভিনিউয়ের জন্য, কিন্তু ভিউয়ার্সরা জাস্ট ভালোবাসার জন্য। তো কালকে তোমার এত উত্তেজনা, এত উত্তেজনা সীমার উপরে কেন হয়েছে আমি মনে হয় একটু ক্যালকুলেশন করতে পেরেছি। তো চলো সবটা নিয়ে আজকে তোমাকে আবার কয়েকটা কথা বলবো, আরও অনেক কথা উঠে আসছে কিন্তু দেখো দুয়ে দুয়ে এইভাবেই কিন্তু কথা উঠতে থাকবে। চলো মূল পর্বে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথম আজকে সকালে সুতপাকে নিয়ে একটা ভিডিও করব, কারণ কালকে রাত্রিবেলা ভিডিওটা দেখে রেখেছি।
সামনে ষষ্ঠী, বুঝতেই পারছো তো, কালকে ষষ্ঠী, অতএব আজকের দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে। আর শনিবার যেহেতু আজকে, আমি ষষ্ঠীর যে জিনিসপত্রগুলো হয় সেগুলো আমি শনিবারে কিনবো না, আমি এগুলো একটু মানি। তাই এটা গতকাল মানে শুক্রবার ছিল, শুক্রবার দিনে গিয়ে বিকালবেলা কিনে নিয়ে এসেছি, মানে সন্ধেবেলায়, যার জন্য কালকে আর সুতপার ভিডিও দেখার পরে ভিডিও নামেনি। তো যাই হোক, আজকে প্রথম ভিডিওটাই ওকে নিয়ে করব। তো সুতপা, প্রথমে যে কথাগুলো আমার মনে পড়লো সেই কথাগুলো তোমাকে বলি। তুমি কালকে বলেছো, কালকের ভিডিওতে রুনার টাকা তোমাকে ভিউয়ার্স দিতে বলেছে, দুজন ভিউয়ার্স দিতে বলেছে, তুমি দিয়ে দিয়েছো, দিয়ে দিয়েছো, তুমি এটা ঔদ্ধত্য দেখিয়েছো তোমার। তাহলে প্রসঙ্গত বলি, এবং তুমি বলেছো আরও একজন একশো টাকা চেয়েছে, দিয়ে দিয়েছি, কিন্তু রুনা তো তোমার কাছে চাইনি টাকা, তুমি টাকা দিয়েছো। তাহলে প্রসঙ্গত যদি বলি, তাহলে তুমি প্রত্যেকটা ভিউয়ার্সরা যদি তোমাকে বলে তুমি প্রত্যেকের টাকা ফেরত দিয়ে দাও, প্রত্যেকের টাকা ফেরত দিয়ে দাও, যাদের যাদের টাকা তুমি নিয়েছো। রুনা যেমন তোমার কাছে চাইনি, একজন ভিউয়ার্স এসে বলেছে, তাই তুমি রুনার টাকা দিয়েছো এবং তুমি কমিউনিটি পোস্টের মাধ্যমে সেটা ডিক্লিয়ার দিয়েছো এবং স্ক্রিনশট তুলে তুমি দিয়ে দিয়েছো, আমার কাছে আছে স্ক্রিনশটটা, এবং তুমি দিয়ে দিয়েছো এবং সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে দর্শকের কাছে প্রেজেন্ট করেছো যে তুমি টাকাটা দিয়ে দিয়েছো। তাহলে তোমার যখন এত ঔদ্ধত্য, তোমার ভিডিও থেকে বলছি, তাহলে সব ভিউয়ার্সরা যদি এসে বলে বা কিছু ভিউয়ার্স যদি এসে বলে তুমি যাদের থেকে যাদের থেকে টাকা তুলেছো প্রত্যেকের টাকা ফেরত দাও, পারবে তো দিতে? যে ঔদ্ধত্য তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের টাকা ফেরত দিয়েছো একমাত্র ভিউয়ার্সদের কাছ থেকে, ভিউয়ার্সরা তোমাকে বলেছে, তুমিও উল্টো দিকে বসে থাকলে এই কথাগুলোই বলতে, এই একই কথা তুমি বলতে, তো পারবে তো সেই টাকাগুলো তুমি ফেরত দিতে? আমাকে একটু উত্তর দিও প্লিজ, উত্তর দিও। এবার বলি, তোমার কালকের ভালোবাসার যে বহির্প্রকাশ, তার কারণ হচ্ছে, দেখো তোমাকে আজকে মানুষ কেন বলছে, কেন জিজ্ঞাসা করছে তোমাকে, কেন তোমাকে বিশ্বাস করছে না? কারণ দিনের পর দিন আমরা ভিডিওতে যেটা দেখাই সেটাই মানুষ, পাবলিক, সেটা আমার ভিউয়ার্সরা সেটাই জানে, সেটাই জানে। আমি কালকে ভিডিওতে দুটো ফ্রিজ দেখিয়েছি, মুখে বলেছি আমার নিচে একটা ফ্রিজ আছে, তিনটে ফ্রিজ দেখিয়েছি। একজন ক্রিয়েটার এসে বলেছে নিচের ফ্রিজটা তো দেখালেন না, আমি বাধ্য নই, তোমার জন্য অন্তত বাধ্য নেই বলে গেলাম, কিন্তু আমি দেখিয়েছি জন্যই কিন্তু তোমরা দেখতে পেরেছো। আমি যদি না দেখাতাম তোমরা কিন্তু দেখতে না, কারণ ওটা একটা ভিডিওর পার্ট ছিল আমার, আমি দেখিয়েছি আমি দেখিয়েছি। সেরকম তুমিও দিনের পর দিন তোমার হাজব্যান্ডের ভাবমূর্তি আমাদের কাছে প্রেজেন্ট করেছো বিভিন্ন ভিডিওর মাধ্যমে, কখনো ব্লগিংয়ের মাধ্যমে, যেটা আমাদের একটা ভাবমূর্তি তৈরি হয়েছিল। সেখান থেকে তুমি যদি হঠাৎ করে এসে বলো যে সে তোমাকে একটা বাজে কথা বলেছে আর সেই জন্য তুমি বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছ, এবং সেই কথা তোমাকে মাঝে মাঝেই তোমাকে অসম্মান করে, তাহলে তুমি ডে ওয়ান থেকে একটু টাচ দিয়ে যেতে পারতে। সংসারে প্রত্যেকেরই, আমি প্রত্যেকের বলছি, অশান্তি হয়, অশান্তি হয়। তাহলে তুমি যদি সেই অশান্তির একটু আঁচ দিয়ে যেতে, তাহলে আজকে তোমার হাজব্যান্ডকে লম্পট আর চরিত্রহীন শুনতে হতো না, যে জন্য তুমি এত খেপে গেছো। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, কারণ আমি আমার হৃদয় দিয়ে বুঝতে পেরেছি স্বামী মেয়েদের ভালোবাসার জায়গা কোথায় থাকে, আর তাকে যদি কেউ আঙুল তোলে তার দিকে কষ্ট হয়, যেটা তোমার কালকে হয়েছে, তুমি সহ্য করতে না পেরে আউটবাস্ট করেছো। কারণ মজার ছলে বলেছে তোমাকে, এরকম কথা বলেছে, তার এগেনস্টে বলেছে লম্পট, চরিত্রহীন, এটা মজার ছলে একটা ভিডিও এসছে, কিন্তু বলেছে কিন্তু তোমার হাজব্যান্ডকে। আর এটা শোনার জন্য দায়ী হচ্ছে তুমি। তোমার হাজব্যান্ডকে আমি তোমাকে বলেছিলাম না, তোমার হাজব্যান্ডের যেমন ভালো ভাবমূর্তি তুমিই তৈরি করেছো ওয়াইটিতে, আবার তুমি এমন একটা সিচুয়েশান, এমন একটা পরিবেশ তৈরি করলে যাতে তোমার হাজব্যান্ড যদি দুটো একটা যদি গালি খায়, তার জন্য তুমিই দায়ী। এবং সেটাও মজা করে কেউ বলেছে না, আমি বলিনি, বা অনেকেই বলেনি, কিন্তু মজা করে যাকে যার যে তোমাকে বহিন বলে রেখেছে সে মজা করে বলেছে, কিন্তু কথাটা কিন্তু বলেছে, আর কথাটা কিন্তু তোমার বুকে গিয়ে লেগেছে। এটার থেকেই প্রমাণ হয় তুমি কতটা তাকে ভালোবাসো। হ্যাঁ, ভালো তো বাসোই, বুঝতে পেরেছো তুমি? তোমাকে কি বোঝাতে পারলাম? তা সেই যখন এত ভালোবাসো, সে একটা কথা বলেছে, অসম্মানজনক কথা বলেছে, অসম্মানজনক কথা বলেছে, সেটা তুমি ইউটিউবে না আনলেই পারতে, সোশ্যাল মিডিয়াতে না আনলেই পারতে। কারণ তুমি দিনের পর দিন সেই টপিকের উপরে ভিডিও করে গেছো, কেউ কারোর স্বামীকে নিয়ে, কারোর স্ত্রীকে নিয়ে করে গেছো, আর সেই একই ঘটনা যখন তোমার জীবনে ঘটছে, মানুষ বলবে না? তোমার ভিউয়ার্সরা তোমাকে বলবে না? তুমি কালকেও বললে, তুমি কালকেও বললে এই যে পমপমের কথা, পমপম ফোন করে তোমাকে বলেছে এবং তুমি সেটাকে সাপোর্ট দাওনি, বেশ ভালো কথা। তুমি কি বলেছিলে কদিন আগে? তুমি পাবলিকলি কি বলেছিলে যে ওদের সাথে আমাকে আর কোনো দিন তোমরা দেখতে পারবে না? তাহলে তোমার জবানে জবানের কি মূল্য থাকলো? তোমার জবানের কি মূল্য থাকলো যেখানে যেখানে ওরা তোমাকে অপমান করেছে সামান্য একটু নিমন্ত্রণ নিয়ে, নিমন্ত্রণ নিয়ে যে তোমাকে খাওয়ানোর মতো বাজেট নেই, আর তার জন্য আমরা গজরে উঠেছিলাম তোমার হয়ে, তোমাকে অপমান করেছিল জন্য আমরা গজরে উঠেছিলাম। এই হচ্ছে তোমার ভালোবাসা। হ্যাঁ, আমরা কন্টেন্টের জন্য গজরে উঠেছিলাম, কিন্তু যেসব ভিউয়ার্সরা যেসব ভিউয়ার্সরা তোমার এই অপমানকর এই অপমানের জন্য কষ্ট পেয়েছিল, তোমার কমেন্ট বক্সে গিয়ে বলেছিল, প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছিল, সেই তুমি একটা ফোন করলো, সঙ্গে সঙ্গে বলে দিলে হ্যাঁ তোমরা আবার এক ফ্রেমে আমাকে দেখতে পাবে। তাহলে তোমার সিদ্ধারাটা কোথায় থাকলো? তোমার জবানের কি মূল্য থাকলো? তোমার ভিউয়ার্সদের প্রতি ভালোবাসা কোথায় থাকলো? একটা ফোন, একটা ফোন।
বলেছো একবারও অন ক্যামেরায় বা অফ ক্যামেরায় বলেছো একবারও যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুমি এই নোংরা একটা কথা বলেছো, তুমি আগে ক্ষমা চাইবে, তারপরে তোমার সাথে বাদবাকি কথা বলবো, তারপরে কথা বলার প্রশ্ন। আগে তুমি যেটা বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে, আগে তুমি অন ক্যামেরায় ক্ষমা চাও, যেটা তাদের দাবি। বলেছো একবারও সুতপা? বলেছো? তুমিও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কেন না ফোনে বলেছে তোমাকে তো বলিনি, বলেছো? তাহলে তুমি তোমার কথায় স্ট্রিক্ট থাকতে পারো না। আর ভিউয়ার্সরা যদি অন্যের কমেন্ট বক্সে গিয়ে কষ্ট পেয়ে কমেন্ট করে আসে, তাতে তুমি কষ্ট পাও। আগে নিজেকে সংশোধন করো, আগে নিজেকে সংশোধন করো। আজকে তুমি যে কথাটা বলছো কালকে তুমি স্টিক থাকতে পারছো না, এবং এটা পুরনো কাহিনী। দু হাজার তেইশ সালেও যখন কেস খেয়েছিলে একই কাহিনী করেছিলে, বলেছিলে, তারপরেও তুমি বালিশ টালিশও বানিয়ে ফেলেছিলে তুমি ভাড়া যাবে জন্য। দেখো আমি বলছি মন থেকে চাই না তুমি সংসার ছেড়ে চলে যাও, মন থেকে বলি না, একদম চাই না, কিন্তু তুমি যেটা দেখাচ্ছ সেটার থেকে বলছি। তুমি বলছো আমাকে অন্য জায়গায় তোমরা দেখবে, তাহলে অন্য জায়গায় ব্যবস্থা করার পরে তুমি যখন ভিডিওটা দেবে তখন তুমি বলতে পারতে, যখন দেখতে ভিউয়ার্সরা প্রশ্ন করছে যে তোমার এই পরিবেশ তো চিনতে পারছি না, তোমার এই জায়গা তো চিনতে পারছি না, তখন তুমি বলতে পারতে। কিন্তু তুমি পরপর তিনটে ভিডিও নামিয়ে দিয়েছো। তুমি করছো, তুমি এগুলো শোনার জন্য তুমি তৈরি করছো। তোমাকে বলেছিলাম না এইবার তোমার হাজব্যান্ডকে নিয়ে বাজে কথা বলবে, তার জন্য তারা কোনো দায়ী না, দায়ী তুমি। কারণ তোমার হাজব্যান্ডকে তুমি মাথায় তুলেছো, তোমার হাজব্যান্ডকে তুমি মাথা থেকে নামিয়েছো, তুমি নামিয়ে দিয়েছো, তুমি তার সম্মান নিয়ে খেলেছো। আবার দেখো তার সম্মানে যখন আঘাত লেগেছে, তোমার কোথায় গিয়ে লেগেছে বুঝতে পারছো? তার বহির্প্রকাশ কালকে, কালকে তার বহির্প্রকাশ, কারণ তোমার হাজব্যান্ডকে দুটো বাজে কথা বলা হয়েছে। কার দোষ আগে নিজেকে জিজ্ঞাসা করো। অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের তিনটে আঙুল নিজের দিকে থাকে, নিজেকে প্রশ্ন করো। আজকে তোমার ভিউয়ার্সরা কেন তোমাকে গিয়ে প্রশ্ন করেছে? কেন তোমার ভিউয়ার্সরা অন্যের কথায় মানে প্ররোচিত হবে, তোমার ভালোবাসা থেকে তা মানে সরে যাবে কেন, কিসের জন্য? তার কারণ তুমি নিজে, তার কারণ তুমি নিজে সৃষ্টি করেছো, তার কারণ তুমি নিজের সম্মান নিজে রাখতে পারোনি, তুমি তোমার হাজব্যান্ডের সম্মান রাখতে পারোনি। দুটো সম্মানই তুমি এই সোশ্যাল মিডিয়াতে মেলে ধরেছো, সম্মানগুলোকে রাখতে পারোনি। ইভেন তোমার বাবা যখন এসে বলেছেন তখনও সেই কথা উঠছে, তাহলে তোমার বাবা সেদিনকে কেন এইসবকে সাপোর্ট করেছিলেন, কেন করেছেন? আজকে তুমি যেগুলো দেখাচ্ছ, তুমি হলেও এই একই কথা বলতে, তুমি হলেও এই একই কথা বলতে, এটা চিন্তা করে দেখো। তুমি বলছো আমি আর ভিডিও করব না, আর আসবো না, কেন আসবে না? এটা তোমার নিজের তৈরি তোমার জায়গা, কেন আসবে না? আপডেট কেন দেবে না? আমি জানি তুমি আসবে, আর আমি চাই তুমি আসবে, তুমি আসো, আমি চাই, কিন্তু এইসব অবান্তর কথা বলে কোনো লাভ নেই, কারণ কোনো কথায় তুমি স্টিক থাকতে আজও পারোনি, আজকের ডেটে দাঁড়িয়েও পারোনি। সবাই অনেকেই কষ্ট পেয়েছে তোমার ফোনে ওই মারু আর পমপমের সাথে কথা বলা নিয়ে, অনেকেই কষ্ট পেয়েছে। এটা ছ মাস এক বছর বা ছয় সাত মাস বাদে করতে মেনে নিত, কিন্তু একদম এক মাসও হয়নি এখন তোমাকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে অপমান করেছে, তোমাকে কিভাবে ইউজ করেছে সোশ্যাল মিডিয়াতে, কিভাবে সাপোর্ট দিয়েছো সেটা আমরা দেখেছি। তুমি এই সংসারে, যে সংসারে তোমার এত রেস্ট্রিকশান, তুমি নিজে বলছো কালকে যে আমার সংসারে এরকম গেলে পরে কৈফিয়ত দিতে হয়, তোমার না, প্রত্যেকটা মেয়েদেরই ঘর ছেড়ে অন্য বাড়িতে থাকতে গেলে কৈফিয়ত দিতে হয়, দিতে হয় কৈফিয়ত, তোমার একার না। সেখানে তুমি সেই মেয়েটাকে তার ইসের সময়, তার কি যেন বলে ব্রেকআপের সময় তাকে কিভাবে সঙ্গ দিয়েছো, সময় দিয়েছো, সময় দিয়েছো, সেই মেয়েটা অন ক্যামেরায় অপমান করেছে, তোমাকে অপমান করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করেছে, আর তোমাকে যখন একটা ফোন করেছে তুমি গলে জল হয়ে গেছো। এটা তো মেনে নেওয়ার মতো নয়। এটা কেনে আমরা মেনে নিলেও তোমার কাছের ভিউয়ার্সরা কেউ মেনে নেবে না, কেউ মেনে নেয়নি, কষ্ট পেয়েছে, তাদের দোষ, এটা তাদের দোষ। তো বলি, রুনার টাকা ফেরত দিয়েছো তাই তো? রুনা চাইনি, কোনো ভিউয়ার্স বলেছে, তাহলে তুমি ভিউয়ার্সরা দেখো এখন একে ওকে তাকে গিয়ে বলছে কে কত টাকা দিয়েছে, আঠেরো হাজার, পাঁচ হাজার, এক হাজার, দু হাজার, একশো টাকা, একশো টাকা তুমি ফেরত দিয়েছো কালকে ঔদ্ধত্যের সঙ্গে বললে। তাহলে যারা যে টাকাগুলো দিয়েছে, হ্যাঁ অনেকেই বলেছে আমরা টাকা দিয়ে টাকা চাইনি, অনেকেই অনেক কিছু বলেছে। তো যারা এই ভিউয়ার্সরা যদি তোমাকে এখন বলে যে তুমি তাহলে যার যার টাকা নিয়েছো সবার টাকা ফেরত দিয়ে দাও, ফেরত দিতে পারবে তো? তাহলে বুঝবো তোমার জবানের মূল্য আছে, মূল্য আছে। দেখো আজকে তুমি এই যে পুরো যে সিচুয়েশানটার শিকার হয়েছো না, এর জন্য তুমি দায়ী, তুমি দায়ী। কারণ তোমার চলাফেরা, বার অনেকবার বলেছি আর বলবো না, তোমার চলাফেরা আদব কায়দা দেখে মানুষ বলেছে। দেখো যেমন মারুর মারুর ঔদ্ধত্য, ওকে গিফট দেওয়া দেখে নাকি আমাদের জ্বলছে, ওর ঔদ্ধত্য দেখে দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক উত্তর দিয়ে দিয়েছে, ওর ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিয়েছে। ওর ঔদ্ধত্য দেখে, ওর কমেন্ট বক্স তার প্রমাণ। মানুষ ঔদ্ধত্য দেখালে বলবেই, বলবেই। যে ভালোবাসা মারু আর পমপম পেয়েছিল, রাখতে পেরেছে সেই ভালোবাসা? রাখতে পারেনি, রাখতে পারেনি। তার কমেন্ট বক্স, তার কমেন্ট বক্সের কমেন্ট তার প্রমাণ। সেরকম তোমার লাইফস্টাইল, এই আজকের দিনের তোমার লাইফস্টাইল দেখে মানুষের মনে প্রশ্ন উঠছে, উঠেছে, আর যার জন্য এই সিচুয়েশানটা তৈরি হয়েছে, সেই জন্যও তুমি দায়ী।
আর সেইটাই দুয়ে দুয়ে চার মিলিয়েছি আমরা, আমি অন্তত মিলিয়েছি। তার সাথে একটা কমিউনিটি পোস্ট এসছে, কুড়ি লাখ টাকার একটা কথা এসছে, সেই জন্য মিলিয়ে নিয়েছি যে এই জন্য এটা হতেই পারে। এইবার তোমার কালকের ঔদ্ধত্যের কারণ আর একটাও আছে, কারণ তুমি তার আগের ভিডিওতে জানিয়ে গেছো তুমি একটা প্রিকশান নিয়েছো, তুমি একটা প্রিকশান নিয়েছো, আর সেই জন্যই আমার মনে হয় কালকে যে তোমার যে কালকে ফিডব্যাক, তোমার যে কালকে যে ঔদ্ধত্য বা এই যে প্রচণ্ড কি বলবো মানে ফোর্সফুলি কথাটা বললে, প্রচণ্ড হার্ট হয়ে এবং প্রচণ্ড উত্তেজিত হয়ে কথাগুলো কালকে ভিডিওতে বললে, হ্যাঁ আমিও বলি উত্তেজিত হয়ে কথা, প্রচণ্ড যখন প্রচণ্ড ই হয়ে যায়, উত্তেজিত হয়ে যায় তখন বলি। তো কালকে যে উত্তেজিত কথাটা বললে না, তার প্রথম কারণ হচ্ছে তোমার হাজব্যান্ডকে বাজে কথা বলা, তার দ্বিতীয় কারণ হচ্ছে তুমি প্রিকশান নিয়েছো এবং সেখান থেকে হয়তো হয়তো কোনো কি বলবো সাপোর্ট পেয়েছো, কোনো সাপোর্ট পেয়েছো, সেই জন্য তার বহির্প্রকাশ কালকে দেখা গেছে, তার বহির্প্রকাশ কালকে দেখা গেছে। এটা আমার মনে হয়েছে, এটা আমার মনে হয়েছে। আমি বোঝাতে পারলাম নিশ্চয়ই। একটা কথাই বলবো, যেটা করবে বুদ্ধি, তুমি প্রচুর বুদ্ধিমতী, কারণ কন্ট্রোভার্সি জগতে তুমি খুব বুদ্ধি নিয়ে চলো। একটা কথাই বলবো, যেটা করবে সেটা বুঝে করবে, সেখানে নিজের মা সম্মান আছে, শ্বশুরবাড়ির সম্মান আছে, স্বামীর সম্মান আছে, সবটার দিকে খেয়াল রেখে তুমি বলবে, কারণ তুমি এগুলো করে গেছো, অন্যের স্বামী নিয়ে, অন্যের ফ্যামিলি নিয়ে, অন্যকে নিয়ে করে গেছো। অতএব একই কাজ যদি তুমি বারবার করো তোমাকে মানুষ বলবেই। এই জায়গাটায় স্টিক থাকবে, থেকে তুমি যে সিদ্ধান্ত নেবে, তোমার থেকে তোমার জীবন, তুমি কিভাবে ভালো থাকবে সেটা তোমার থেকে ভালো কেউ জানে না। আমরা আহারে উহুরে করিস না, যাস না, খাস না, দিস না, এগুলো বলতে পারবো, কিন্তু বা মানে প্র্যাকটিক্যাল তুমি, অতএব যে ডিসিশানটা নেবে বুঝে নেবে। আবার এটা একটা মানে কি বলবো একটা কন্টেন্ট করে ফেলো না, যেটা করবে বুঝে করবে এবং বুদ্ধি নিয়ে করবে। জীবনটা কিন্তু খেলার বস্তু না। আর যেটা করবে সেটা স্টিক থাকবে, সেটা জাস্ট ভিউয়ার্সদের মানে ইমোশান নিয়ে খেলবে না, মিথ্যেভাবে মিথ্যেবাদী ভাব হয়ে প্রমাণিত হবে না প্রত্যেকটা মুহূর্তে। কারণ এই দিয়ে তিনবার হয়ে গেল তুমি মিথ্যেবাদী প্রমাণিত হয়েছ, দুবার তিনবার হয়ে গেল, এটা মাথায় রেখো, দুবার তিনবার হয়ে গেছে। আর করো না মানুষকে এতটা ছোট, আর করো না ভিউয়ার্সদের এত ছোট করো না। ভিউয়ার্সরাও কিন্তু কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, ভিউয়ার্সরাও কিন্তু যথেষ্ট যথেষ্ট মানে কি বলবো ভালো ফ্যামিলি থেকে, এবং অনেক ভিউয়ার্স আছে অনেক শিক্ষিত, অনেক বুদ্ধি রাখে, অনেক ভালো ভালো ভিউয়ার্সরা যারা দেশ থেকে বিদেশ থেকে আমাদের দেখে এবং তোমাকেও দেখে, তারা কিন্তু কেউ ঘাসে মুখ দিয়ে চলে না।
ঠিক আছে? ভিউয়ার্সকে ধরে রাখতে গেলেও নিজের সততা, নিজের বিশ্বাসের সঙ্গে ধরে রাখতে হবে। ভিউয়ার্সরা ভিউয়ার্সরা চলে যাবে সেই আতঙ্কে অন্য কাউকে আক্রমণ করা উচিত না, তাহলে সেই সব ভিউয়ার্স তোমার ছিলই না। এই যে কালকে ইউটিউবে একটা কথা ভাসছে, একটা কথা একজন কন্টেন্ট ক্রিয়েটারের ইদিয়া ভাসছে যে তুমি ফ্ল্যাট কিংবা বাড়ি কেনা হয়ে গেছে তোমার, এবং সে গ্যারেন্টি দিচ্ছে, এবং সে এক সময়কার তোমার খুব কাছের মানুষ। তুমি বলো তো, তুমি বলো, এগুলো যদি আমরা বলি বা কেউ বলে সেটা দোষের হবে? কারণ সেগুলো আসছে তো, সেগুলো আসছে, কমিউনিটি পোস্ট আসছে, কত টাকা তুলেছো, কে কে তোমার কাছে টাকা চাইছে, কে কার কার টাকা ফেরত দিয়েছো, সেগুলো তো আসছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের চোখ আমাদের নজর সব দিকে থাকে। সবশেষে তোমাকে একটা কথাই বলে যাব, নিজেদের মধ্যে সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে, সেই বন্ডিং নষ্ট করো না। আমি প্রত্যেককেই বলবো, শুধু তোমাকে বলবো না, প্রত্যেককেই বলবো, নিজেদের মধ্যে যে বন্ডিংটা তৈরি হয়েছে সেই বন্ডিংটা যেন সুস্থ সুন্দর থাকে। এই বন্ডিংটা দেখতে খুব ভালো লাগছিল, কেউ কাউকে বাজে করে কথা বলছিল না, কেউ কাউকে গালাগালি দিয়ে কথা বলছিল না, সুন্দর করে নাম ধরে কথা বলছে। সেই বন্ডিংটার দিকে মাথায় রেখে রেখে সবাইকেই বলছি, সেই বন্ডিংটা আর কথা মাথায় রেখেই তোমরা চলো, না হলে ওই যে উল্টো দিকের কেউ হাসবে, আমরা কন্টেন্ট বানাবো, কিন্তু সত্যি কথাই একটু চিন্তা করো। তো চলো এইটুকু বলেই শেষ করলাম যে দূরত্ব বাড়িও না, দূরত্ব বাড়িও না। সম্পর্ক ধরে রাখার জন্যও কিন্তু একটা ক্ষমতা লাগে, এইটুকুই শুধু আজকে বলে গেলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি মনে হয় তোমাদের ভালো লাগলো তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আসছি আবার অনেকগুলো কন্টেন্ট রয়েছে, ফ্রি মোশনদের নিয়ে একটা ভিডিও করব, তাদের মধ্যেও একটা তোলপাড় চলছে, তাদের নিয়েও আসছি। চলো আজকের মতো টাটা।